হেই, কি অবস্থা? কুমিল্লা বাণিজ্য মেলার ভিডিও দেখার জন্য সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলেন এন্ড আমাকে বলছিলেন যে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে র্যান্ডমলি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি কুমিল্লা বাণিজ্য মেলার। প্রথমে হচ্ছে আপনারা গিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেবেন। জনপ্রতি এখানে বিশ টাকা করে টিকিট। তো টিকিট নিয়ে নিচ্ছি আমি, টিকিট নিয়ে হচ্ছে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু গেটে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে চাইলে ঢোকা যাচ্ছে না এরকম আর কি, ধাক্কা ধাক্কি করে ঢোকা লাগতেছে। এই ভিড়ে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যদি আপনারা মেলায় আসেন প্রচুর প্যারা যাবে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। আমি সাজেস্ট করবো ছোট বেবিদেরকে নিয়ে আপনারা মেলায় আসবেন না। দুপুরের পর থেকে মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, সকাল টাইমটা একটু কম। তো প্রথমে ঢুকে হাতের বাম পাশে একটা খাবারের দোকান পাবেন, তারপর কসমেটিক্স শপ। কুমিল্লা মেলা শুরু হয়েছে দেখে আপনারা হয়তো বা চিন্তা করবেন যে মেলা মানে তো জিনিসপত্রের দাম কম হবে, কিন্তু না, তার বিপরীত হচ্ছে। দু একটা দোকান ছাড়া প্রত্যেকটা দোকানে জিনিসপত্রের এত বেশি দাম, আল্লাহ কি বলবো, মানে মেলার পুরা কলঙ্ক হয়ে গেছে আর কি।
সব সাংসারিক জিনিস এখানে আপুরা কিনতেছে। আপনি কি কিনবে? পুতুল। চলো, আকসা হচ্ছে এখান থেকে ফুতুল নিবে।
না, মুখটা
দেখো কি এটা, দেখি দেখি, সুন্দর তো।
কোনটা নিয়ে আমি
মেয়ে বাবুগুলো তো তোমার অনেক আছে, মেয়ে বাবুগুলো বাদ দাও, আনকমন টাইপের কিছু নাও।
কচ্ছপ নিব নাকি শার্ক নিব? Mickey Mouse
Mickey Mouse,
কচ্ছপটা
এই কসবটা কিন্তু ভালো লাগছে আপু, নিবে না আকসা? নাইলে আরেকটা দেখছে আকসা মাছটা,
এগুলো এত সুন্দর না, কচ্ছপ
আচ্ছা তাহলে অন্য দোকান থেকে মানে এই টাইপের, এই টাইপেরই
অন্য দোকানে আছে। এই যে এগুলো কত করে? হ্যাঁ, আমার এটা নিব।
দেড়শো একশো পঞ্চাশ বললেও হবে না।
ছোট আইটা খুঁজছিলাম।
এখানে ঘর সাজানোর
ছোট আপুদের কাম করে, আপুরা এগুলো অনেক পছন্দ করে, লাইট এগুলো কিন্তু না এখনো দেখেনি।
আপুরা দেখে নাই, চলো দেখাই। মেয়েদের কসমেটিক্স, এদিকে ফ্লাওয়ার,
আর ব্যাগে আছে তো।
ঘর সাজানো জিনিস। এটা কত করে?
তিনশো তিনশো
ওরা তো ওইটাও তিনশো বলে। আপনার দোকানে কি সব তিনশো রেট লাগাই দিচ্ছেন নাকি? এগুলো সুন্দর। এগুলো কত করে? এগুলো
আলহামদুলিল্লাহ।
এক্সকিউজ মি, এটা কত করে?
এটা চারশো।
হ্যাঁ তো বেশি কে? ছোটটা কত? ছোটটাও কিউট। ছোটটা তিনশো।
এই সরি পাখিটা সুন্দর আছে।
শেষ পর্যন্ত আমরা এটা নিয়েছিলাম, এটার ভিতরে মানি প্লান্ট দিলে মেবি অনেক বেশি সুন্দর লাগবে।
এটা দেখতেছি আমরা।
এটা প্রাইস বলতেছে ছয়শো টাকা। তারা ফিক্সড প্রাইস বলে, বাট একটু মোলামুলি করে নেবেন। এটা ছোট করা যায় না?
না, ছোট করা যায় না।
এই ব্যাগটা আমাদের কাছে ছয়শো ছয়শো পঞ্চাশ এরকম চেয়েছিল, আমরা তখন নিয়ে নেই, বাট পরে এসে নিয়েছি, তখন পাঁচশো টাকা রেখেছিল।
এদিকে সব শীতের শাল, এদিকে সাংসারিক আইটেম। করো, চিপস খাও। এই এই শেষ নেই, ফেলাই দিচ্ছি চিপসটা। শুধু খেলনা, খেলনা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। পুতুল। আকসা, আকসা পুতুল কিনবে না?
এই দোকান একটু সুন্দর আছে কেন?
কোনটা ফাইনাল নেই? ওকে না তাইলে।
সত্যি সত্যি দিও দেবে ছোট।
পরিমাণ ভিড় গাইস, ধাক্কা ধাক্কি করে ঢুকতে হয়।
আচ্ছা, কানের জিনিসটা সুন্দর।
বর্ষা কসমেটিক্স নিবে, দেখো দেখো
পারলেন না কানের জিনিস, এটা পারলেন না।
একশো পঞ্চাশ টাকার দাম। তাহলে বর্ষা বাবু নিয়ে দুইটা নিল।
এখানে বাচ্চাদের জন্য দুটা ক্লিপের সাথে একটা চশমা একশো পঞ্চাশ টাকাতে ভালোই লাগলো।
দেখি সরাসরি মনে বেশি ভালো লাগতেছে।
চশমাটা সরাসরি অনেক বেশি সুন্দর ছিল, আর আকসাকেও সরাসরি বেশি ভালো লাগতেছিল ভিডিওর থেকেও। এতগুলা বেলুন একসাথে দেখে ভালোই লাগতেছিল। I don't know এগুলা ঝিলমিল বেলুন কিনা, বাট বেলুনগুলো সুন্দর ছিল আর কি। বেলুনগুলো দেখে পিচ্চিগুলো পুরো পাগল হয়ে গেছে কেনার জন্য।
দেখেন কি ভিড়, আল্লাহ, ভিতরে ঢুকে যে দেখবে অবস্থা নাই। কার কার বাচ্চা মেলায় আসলে এরকম করে দেখেন তো, বেলুন কিন্তু পুরো পাগল হয়ে গেছে। কে রে নিবে? কেসে আমার ছবি চাই দিবে তো। আকসার একটা নিতে, আকসারে কি কালারটা নিবে? আকসা একটা কিনবে, চলো। কি কালার? ইমোজিটা দুইটা একরকম নেই, অন্য কালার কিনো। এখানে সুন্দর সুন্দর কিছু ওয়ালমেট আছে। এই যে পুরো মেলাতে আমার এই জিনিসগুলোই ভালো লাগছে। এই সবটা আপনারা পাবেন হচ্ছে এই যে খেলার মাঠটার সাথে। হ্যাঁ, সুজের দোকানে আসছে, বর্ষা সুজ নেবে।
কিন্তু কোনো সুজি পছন্দ হচ্ছে না।
ওগুলো নিয়ে চলো।
দেখো এখানে একটা ব্যাগের দোকান, অনেকগুলো ব্যাগ আছে।
সেটা আমার আমার ব্যাগটার মতো দেখবে নি? আমার ব্যাগটার মতো, এই যে আমার ব্যাগটার মতো চলো আসো।
কই? হ্যাঁ,
এই যে এই যে একটা কালার।
এখানে কিছু কালারফুল হিজাব আছে, রেইনবো টাইপের, কিন্তু রেট তিনশো করে। সুন্দর। কি করে এদিকে দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে,
না না এটা ধরো ধরো ধরো।
এতক্ষণ খেলতেছিল, যেহেতু ক্যামেরা ধরছে আর খেলা শেষ।
মনে হয়েছে
নাচতেছে আদমনি। নিবি শান্ত হয়েছে বাবল পাইয়া। দাও আবার আবার আবার। ওকে ওকে, দাও দাও দাও। ওয়াও গাইস, অবশেষে আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। ইয়া বাই গাইস, দেখো নিবিড় কিভাবে আরাম করে ঘুমাচ্ছে। অনলি ঘুম is real. Guys দেখো আমরা মেলা শেষ করে হচ্ছে এখন ডিএসপি তে আসছি, ওরা রাইড ছুটতেছে। এই যে নিবিড়, নির্জন, আকসা, বর্ষা, আদিলে কান্না করতেছে, ও এনজয় করতে পারতেছে না। আকসা বেশি এনজয় করতেছে। দেখো নিবিড় অর্ধেক উঠে নেমে গেছে, এখন নির্জনের কোলে ভয় পাইতেছে। আকসা
আল্লাহ আল্লাহ
গাইস তোমরা দেখো, এটা হচ্ছে গরিবের R S five. R S five bike stand করে, উনি হচ্ছে বাইক সাইকেল স্ট্যান্ড করতেছে, নতুন নতুন। গাইস দেখো এখন হচ্ছে ওরা অক্টোপাস রাইড করবে। এই যে নিবিড় যাওয়ার জন্য হচ্ছে পারাপারি লাগাইছে, কিন্তু যাওয়ার পর সে কান্নাকাটি করে। দেখো অক্টোপাসটা দারুণ।
আমাকে হাই দিচ্ছে। এদিকে নিবিড় কি করে? নিবিড়, মামাকে হাই দাও, এখানে ভাইয়াকে হাই দাও, ভাইয়াকে। কত উপরে উঠে গেছে ওরা, ভয় পাচ্ছে মনে হয়, ভয় করছে। কেমন কেমন ভাল লাগছে? যান কেমন? ওইদিক না, ওইদিক দিয়ে, ওইদিক দিয়ে। গাইস, ওরা নাকি আমাকে এটা তো উঠাবে, কিন্তু এটা অনেক ভয়ঙ্কর আমি জানি। ওরা আমাকে ছাড়া উঠতে চাচ্ছে না, আমার উঠতেই হবে, দেখি কি অনুভূতি হয়। গাইস আমরা হচ্ছে উঠছি, এই যে।
গাইস, আমরা অনেক ভয় পাচ্ছি।
হ্যালো।
এই রাইডটা সত্যি অনেক ভয়ঙ্কর ছিল। এই যে উপরে উঠায়া থামাইলো, থামানোর পর যখন নিচে নামায়, আল্লাহ, এই মুহূর্তে কি পরিমাণ যে ভয় লাগে। যারা হচ্ছে দুর্বল হার্টের মানুষ, আমি সাজেস্ট করব আপনারা এই রাইডটাতে ওঠার কোনো দরকার নেই ভাই।
বাবু আর আকসা বেশি ভয় পাইছে। কি অনুভূতি? ভয় পাইছো? রাইড চড়া শেষ, এখন আসছি আমরা ফুচকা খাইতে। চলছে খাওয়া দাওয়া।